যে রাম মন্দিরের শুভ উদ্বোধন করতে চলেছেন এনডিএ সরকার এবং আরএসএসের যৌথ প্রচেষ্টায় আগামী বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ। এই রাম মন্দিরের উদ্বোধনকে কেন্দ্র করে গোটা ভারতবর্ষের উত্তেজিত ভাব তৈরি করা এবং ভারতবর্ষের হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী, শিখ, ইসাইয়ের মধ্যে দাঙ্গা লাগিয়ে বিভাজন তৈরি করে মানুষের ভেদাভেদ তৈরি করা এবং মানুষের উত্তেজিত তৈরি করা, এর বিরুদ্ধে আমরা ধিক্কার এবং নিন্দার জানাই এবং সারা বাংলার সমস্ত জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষের কাছে অনুরোধ রাখছি, আমরা প্রায় পঁচাশিটা গণসংগঠন, সামাজিক সংগঠন, মানবাধিকার সংগঠন মিলিয়ে এই বাইশেই জানুয়ারি দু হাজার চব্বিশ এই রাম মন্দিরের উদ্বোধন উপলক্ষে যে বাংলার বিভাজন তৈরি করতে চাচ্ছে তারই প্রতিবাদে সকলের ঐক্য, একতা, শান্তি, সংহতিকে সঠিক পথে পরিচালিত করার জন্য এবং ভারতবর্ষের যে সাংবিধানিক অধিকার নিয়ম অনুযায়ী সকলার মিলনতিথিকে বজায় রাখার জন্য আগামী বাইশে জানুয়ারি কলকাতা কলেজ স্ট্রিট থেকে শুরু করে আপনার সুবোধ মল্লিক কোয়ার এখানে জমায়েত হবে, লক্ষাধিক মানুষের জমায়েত হবে। এই জমায়েত থেকে আমরা বার্তা দিতে চাই যে এ দেশ গণতান্ত্রিক দেশ, এই দেশ স্বাধীন দেশ, এই দেশের ইংরেজ ব্রিটিশ সাম্রাজ্যবাদকে তাড়ানোর জন্য আমার দেশের কয়েক লক্ষ বীর সৈনিকরা, হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী, তারা তাদের জীবন বলিদান দিয়েছে। অর্থাৎ তারা তাদের স্ত্রীদের চুড়ি শাখা সিঁদুর মুছেছে, লক্ষ লক্ষ ছেলে মেয়েদের অনাথ এতিম করেছে। এত লক্ষ লক্ষ মানুষের রক্তের বিনিময়ে তবে উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট দেশ স্বাধীন হয়েছে। এই দেশ স্বাধীনতার ক্ষেত্রে আরএসএস এবং বিজেপিদের বিজেপিদের কোনো অবদান নেই। আজকের সেই আরএসএস আর বিজেপি মানুষের বিভাজন তৈরি করে মানুষের মধ্যে সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে মানুষের বিভাজন তৈরি করতে চাইছে। মনে রাখতে হবে, আমরা হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী, শিখ, ইসাই একই কারখানায়, একই ফ্যাক্টরি, একই অফিসে সবাই কাজকর্ম করি। আমরা একই দোকানে চা খাই, একই স্কুলে আমাদের প্রত্যেকের ছেলে মেয়ে পড়াশোনা করে, আমরা একই বাসে, ট্রেনে, অটো, ট্রামে আমরা যাতায়াত করি। আমাদের এই সুন্দর সম্প্রীতিটাকে নষ্ট করে ভেঙে চুরমার করতে চাইছে যে সাম্প্রদায়িক আরএসএস এবং বিজেপি, তারই বিরুদ্ধে আগামী বাইশে জানুয়ারি লক্ষাধিক মানুষের এই সমাবেশের সমর্থনে হ্যাঁ আগামীকাল সতেরো তারিখ, এই সতেরো তারিখ শিয়ালদা থেকে আমরা লাগাতার এই প্রচার সভা চলবে। সারা বাংলার বিভিন্ন জেলা, বিভিন্ন ব্লক থেকে বিভিন্ন এলাকায় এই প্রচার অভিযান চলছে। সুতরাং আমরা এখানে বলবো, সমস্ত ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দল যারা আছে তারাও তারা সক্রিয় ভূমিকা পালন করবে। এই রাম জন্মভূমির নাম করে যে এ করছে, দেখুন ভারতবর্ষে লক্ষ লক্ষ কোটি কোটি মন্দির আছে, ভারতবর্ষে লক্ষ লক্ষ মসজিদ আছে, কিন্তু কোনো মসজিদের উপর আক্রমণ হলো না। বেছে বেছে বাবরি মসজিদকে ধ্বংস করতে হলো আরএসএস বিজেপিদের, এবং বেছে বেছে ওই একটাই মন্দির নিয়ে উত্তপ্ত ভাব করে গোটা ভারতবর্ষের মানুষের উত্তেজিত তৈরি করছে। ভারতবর্ষে আরও কোটি কোটি মন্দির আছে, সেই মন্দির নিয়ে কোনো বিভাজন নেই, সেই মন্দির নিয়ে মানুষের মধ্যে কোনো উত্তেজিত ভাব নেই। কিন্তু বুঝতে হবে, এইটা করার কারণ হলো যে পৃথিবীর যতগুলো দেশ আছে সবার মধ্যে সবার সমস্ত দেশের থেকে ভারতবর্ষের ঐতিহ্য তো সারা বিশ্বের কাছে নজর কেড়েছে। সারা বিশ্বের কাছে ভারতবর্ষের একটা গণতান্ত্রিক দেশ বলে সকল মানুষ জানেন এবং আমরা হিন্দু মুসলমান তাই তো একে অপরের বাড়িতে যাই, বিভিন্ন অনুষ্ঠানে থাকি। আমাদের এই সুন্দর সম্প্রীতিকে ভেঙে চুরমার করছে, তারই বিরুদ্ধে আমরা পঁচাশিটা সংগঠন, যেমন আপনার বন্দি মুক্তি কমিটি, এপিডিআর, আমরা দেশ বাঁচাও সামাজিক কমিটি, পশ্চিমবঙ্গ সর্বাধিকার মঞ্চ এবং এনআরসি বিরোধী সংহতি এবং বাংলা কৃষক শক্তি দমন মঞ্চ সহ এরকম পঁচাশিটা সংগঠন, গণসংগঠন, সামাজিক সংগঠন আমরা বুঝেছি। যখন একটা মানুষ অসুস্থ হয়, একটা মানুষের অপারেশনের জন্য রক্ত হয়, তখন কিন্তু রক্তের যখন প্রয়োজন হয়, এই রক্তের জন্য আমরা কে হিন্দু, কে মুসলমান, কে তৃণমূল, কে কংগ্রেস, কে সিপিএম, কে বিজেপি যখন দেখি না, তাহলে আমাদের কোন ডাক্তার কার চিকিৎসা করছে দেখি না। একটা মানুষ রাস্তায় যদি অ্যাক্সিডেন্ট করে, আমাদের কর্তব্য সেই মানুষটা তোলা, তাকে একটু জল পানি দেওয়া, তাকে একটু চিকিৎসা করা, এটা মানবিক কর্তব্য। সুতরাং আমি হোসেন গাজী একটা মানবাধিকার কর্মী হিসাবে, দেশ বাঁচাও সামাজিক কমিটির সম্পাদক হিসাবে বাংলার সকল জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষের কাছে অনুরোধ করব, এই সাম্প্রদায়িক দাঙ্গা থেকে আপনারা সতর্ক থাকুন এবং বিজেপি আর এস এস যেভাবে দেশটাকে ভাঙতে চাইছে, দেশের মানুষের মধ্যে লড়াই এবং ঐতিহ্য করতে চাইছে, উত্তপ্ত ভাব তৈরি করে মানুষের মধ্যে দাঙ্গা লাগাতে চাইছে, তার বিরুদ্ধে চোখ কান খোলা রাখুন, সবাই সতর্ক থাকুন, সাবধান থাকুন। প্রত্যেকটা পুলিশ প্রশাসন, আইবি, ডিআইবি, গোয়েন্দা, সংবাদ মাধ্যমের বন্ধুদেরকে সতর্ক থাকতে বলবো এবং এই বাইশে জানুয়ারি কেন্দ্র করে দেশে যেন কোনো বিভাজন না তৈরি হয়, যদি কিছু হয় তার জন্য সম্পূর্ণ দায়ী থাকবে আরএসএস এবং বিজেপির এই সাম্প্রদায়িক খুনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এর বিরুদ্ধে আগামী বাইশে জানুয়ারি কলকাতা মহাসমাবেশে আপনারা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, দলমত নির্বিশেষে দলে দলে যোগদান করবেন। তার সাথে সাথে আগামী সতেরো তারিখ থেকে শিয়ালদা লাগাতার প্রচার, আমি হোসেন গাজী আসছি, আপনারা সবাই আসুন, এই অনুরোধ আপনাদের সবার কাছে আমার ভিডিওর মাধ্যমে রাখছি। ধন্যবাদ। বাংলার সকল শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আরেকটি আবেদন রাখছি। আপনারা জানেন বিজেপি এই সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে মানুষের মধ্যে ভাব ভালোবাসা ভ্রাতৃত্ববোধকে ভেঙে যে চুরমার করতে চাইছে, কিন্তু বিজেপি সরকার এবং আরএসএস তারা ভাবছে না যে বাংলার লক্ষ লক্ষ ছেলেমেয়েরা শিক্ষিত, তারা বেকার, কলকাতা রাজপথে বসে তারা ধর্ণা দিচ্ছে। কেন্দ্র সরকার তো কোনো ব্যবস্থা নেয়নি, তাদের চাকরি কর্মস্থানের ব্যবস্থা নেয়নি, বরং গ্রামের সাধারণ খেটে খেকো গরিব মানুষ যারা তিনশো টাকা চারশো টাকা গ্যাস কিনতো, সেই গ্যাসের দাম এখন এগারোশো টাকা পার হয়ে গেছে এবং বেকারত্ব বাড়ছে, অশিক্ষিতর সংখ্যা বাড়ছে এবং আরও বিভিন্ন রকম বিপদ বাড়ছে। সেই জায়গায় দাঁড়িয়ে মানুষের কর্মস্থানের কোনো ব্যবস্থা নেই, মানুষের শিক্ষা স্বাস্থ্য কর্মস্থানের ভালো কোনো উন্নতর কোনো দিক নেই, কিন্তু রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য বিজেপি আরএসএস যৌথ প্রচেষ্টায় ভারতবর্ষের ঐক্য একতা, ভারতবর্ষের সংবিধানকে উৎখাত করার চক্রান্ত করছে। এর বিরুদ্ধে বাংলার সমস্ত মানুষের কাছে বলবো, আপনারা এই ঐতিহ্য, আপনারা এই উত্তেজিত ভাবের সঙ্গে সামিল হবেন না। আপনারা সবাই এই সাম্প্রদায়িক বিজেপি আরএসএস এর বিরুদ্ধে রুখে দাঁড়ান। এবং তাই বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ হ্যাঁ হ্যাঁ কলকাতার যে মহাসমাবেশ, এই সমাবেশের কারণ যে একদিকে যেমন বিজেপি সাম্প্রদায়িক বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন রকম গদি মিডিয়াকে দিয়ে তারা প্রচার প্রসার করে দেখাতে চাইছে তারা কত বড় ধর্মীয় প্রেমিক। আর সেদিনকে বিভিন্ন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানবাধিকার সংগঠন, গণসংগঠন, সামাজিক সংগঠনের মানুষেরা আমরাও দেখাতে চাই যে বাংলা আমরা ঐক্য একতা এক, আমরা শান্তি সংহতি মিলন তিথি, আমাদের এই ভালোবাসার ভ্রাতৃত্ববোধ ভাঙতে পারবেন না আপনারা। তার প্রমাণস্বরূপ আমরা লক্ষ মানুষের জমায়েত করতে চাই, নারী পুরুষ ছাত্র যুব সহ সকল মানুষের কাছে আমরা করে জোরে আবেদন, আপনারা দেশটাকে রক্ষা করুন, দেশের সম্প্রীতিকে রক্ষা করুন, দেশের সংবিধানকে রক্ষা করুন, দেশের গণতন্ত্রকে রক্ষা করুন। তাই বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ আমরা দলে দলে যেন কলকাতার রাজপথে ভাসিয়ে দিতে পারি এবং আমরা প্রমাণ করতে পারি যে আমরা সবাই এক, আমরা সবাই হিন্দু মুসলমান ভাই ভাই, আমাদের যে ভালোবাসার মিলন তিথি বিজেপি আর এস এস ভাঙতে পারবে নাই। এই আহ্বান আপনাদের কাছে রাখছি। ধন্যবাদ। বাংলার পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জিও ঘোষণা করেছেন তিনি সেই দিন নাকি সর্বধর্ম মানুষের নিয়ে রাস্তায় নামবেন। এই জায়গা দাঁড়িয়ে আমাদের একটি প্রশ্ন, তিনি ওই দিনকে কালীঘাটে পুজো দেবেন, ওখান থেকে মিছিলটা শুরু করবেন, তিনি মন্দিরে যাবেন, মসজিদে যাবেন, গির্জায় যাবেন, এ কথা তিনি বলছেন, তিনি গুরুদুয়ারে যাবেন। কিন্তু আজকের যদি এই জায়গা বিভিন্ন জায়গায় তিনি যান, সমস্ত জাতি ধর্মবর্ণ সব মানুষের কাছে নিয়ে তিনি মিছিল করতে চাইছেন। এই জায়গা দাঁড়িয়ে আমরা মুখ্যমন্ত্রীর কাছে প্রশ্ন রাখতে চাই, মমতা ব্যানার্জির কাছে প্রশ্ন রাখতে চাই, তৃণমূল কংগ্রেসের কাছে, বাংলার সকল শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে এই দাবি রাখতে চাই, আপনারা বিবেকের সঙ্গে হাত দিয়ে, বুকে হাত দিয়ে বিবেচনা করে দেখুন মমতা ব্যানার্জি কত বড় প্রতারণা করেছেন, কত বড় ধোঁকাবাজি তিনি করছেন। আজকের জগন্নাথ মন্দিরের জন্য আড়াইশো কোটি টাকা খরচ করছে, দুশো পাঁচ কোটি টাকা খরচ করছে। তিনি কালীঘাট মন্দিরের জন্য একশো পঁয়ষট্টি কোটি টাকা খরচ করছেন, তিনি গঙ্গাসাগর মেলার জন্য দুশো পঞ্চাশ কোটি টাকা খরচ করছেন। আজকের কিন্তু গুরুদুয়ারের জন্য পাঁচ কোটি টাকা দিতে পারছেন না, আজকে কিন্তু গির্জার জন্য দু কোটি টাকা দিতে পারছেন না, আজকের সারা পশ্চিমবঙ্গে কোনো একটা মসজিদের জন্য, কোনো একটা মাদ্রাসার জন্য এক কোটি টাকা দিতে পারছেন না। তিনি আবার সর্বজাতি ধর্মবর্ণর মানুষের রাস্তায় নামিয়ে তিনি বিজেপির সঙ্গে তৃণমূল সমান সমান পরিমাণ রাজনৈতিক উত্তেজিত করে ধর্মীয় মেরুকরণকে কাজে লাগিয়ে রাজনৈতিক ফায়দা লুটতে চাইছে। যে তৃণমূল কংগ্রেসের একজন পঞ্চায়েত মেম্বার প্রধান থেকে শুরু করে কাউন্সিলর থেকে এমএলএ থেকে এমপি পর্যন্ত টাকার পাহাড় পাওয়া যাচ্ছে যাদের কাছে, দুর্নীতি ভরা, আর সেই তৃণমূলের সহযোগিতায়, পুলিশের সহযোগিতায় দলিত, আদিবাসী এবং সংখ্যালঘু মুসলমানরা একের পর এক খুন হয়েছে, একের পর এক তারা বলি হয়েছে। যেমন আনিস খান থেকে শুরু করে তুহিনা থেকে শুরু করে রফিক থেকে শুরু করে অসংখ্য আসানসোলের ইমাম রশিদের ছেলে থেকে অসংখ্য ছাত্র ছাত্রীরা, যুবক যুবতীরা খুন হয়েছে। তাদের কোনো ন্যায় ইনসাফ পাওয়া যায়নি, তাদের সঠিক বিচার হয়নি। আর ধর্মীয় মেরুকরণের জন্য কোটি কোটি টাকা তারা তজরূপ করেছে, হোর্ডিং পোস্টার দিয়ে তারা কোটি কোটি টাকা বিজ্ঞাপনে খরচ করেছে, ক্লাব অন্যান্য জায়গায় ছাদগা দিয়েছে। তার দেওয়ার বিনিময় আজকের বাংলার দ্রব্যমূল্য বৃদ্ধি হচ্ছে, জিনিসপত্র দাম বাড়ছে। ভুটান একটা ছোট্ট দেশ, সেখানে যদি তেল ষাট সত্তর টাকা লিটার হয়, বাংলা তেলের দাম একশো কুড়ি টাকা, একশো দশ টাকা। বাংলা বেকার সংখ্যা বাড়ছে, হাজার দিন কলকাতা রাজপথে তারা পড়ে রয়েছে। সেই শিক্ষিত যুবক যুবতীরা, ছাত্রছাত্রীরা তারা পুলিশের হেনস্থায় শিকার হচ্ছে, তারা দলীয় হেনস্থায় শিকার হচ্ছে, তারা সরকারের বঞ্চনায় শিকার হয়েছে। এগুলো দেখলে বাংলার গণতন্ত্র লজ্জা পায়, এগুলো দেখলে বাংলার সুবুদ্ধি সম্পন্ন মানুষের বড় দুঃখ পায়। এই স্বাধীন দেশে পরাধীন হয়ে আছে, এই গণতান্ত্রিক দেশে দলতন্ত্রের রাজত্ব চলছে। একদিকে তৃণমূল, একদিকে বিজেপি, একদিকে আরএসএস। এই স্বৈরাচারী অত্যাচারী সাম্প্রদায়িকের বিরুদ্ধে দু হাজার চব্বিশে বিকল্প ধর্মনিরপেক্ষ এবং বিকল্প ঐক্য একতার শান্তি সংহতির সরকার গড়তে হবে। এই আহ্বান, এই আবেদন বাংলার সকল শুভ উদ্দেশ্য সম্পন্ন মানুষের কাছে রাখছি। তার সাথে সাথে বাইশ তারিখে মুখ্যমন্ত্রীর ডাকা এই সমাবেশে বিশেষ করে দলিত আদিবাসী সংখ্যালঘুরা আপনাদের কাছে করজোরে আবেদন, আপনারা কেউ যাবেন না, কারণ তানার কথার কাজের মধ্যে কোনোটা মিল নেই। সুতরাং এই ধোকাবাজ, এই প্রতারণার সঙ্গে আপনারা কেউ যাবেন না। এবং বাইশে জানুয়ারি আরও একটা মিটিং আছে, যে মিটিংয়ে দুশো মতো গণসংগঠন, সামাজিক সংগঠন এবং মানবাধিকার সংগঠনের যৌথ উদ্যোগে কলকাতা কলেজ স্ট্রিট এবং সুবোধ স্কোয়ার মল্লিকের ওখানে জমায়েত হবে। ওখান থেকে মিছিল সহ নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যাবে। এই সমাবেশে আপনারা দলে দলে যোগ দেবেন, কিন্তু মুখ্যমন্ত্রীর এই ধোকাবাজির সমাবেশে গিয়ে এবং জাতি ধর্ম বর্ণের মধ্যে বিভেদ আর করাবেন না। এবং সংখ্যালঘু এলাকায় পাক সরকার কেবলমাত্র শুধু মুসলিমদের বোকা বানিয়ে তিনি ভোটের ফায়দা লুটবে, সে জায়গায় যাবেন না। তারা মানুষের প্রতি গণতন্ত্র হারিয়েছে, মানুষের বিশ্বাস ভরসা হারিয়েছে, তাই ভোটের সময় তারা অবাধ সুষ্ঠু নির্বাচন করতে পারে না। কেবলমাত্র তারা বোম, বন্দুক এবং গুন্ডা পুলিশকে দিয়ে ভোটে লুট করে তারা ক্ষমতায় টিকে থাকতে চায় বাংলাদেশের শেখ হাসিনার মতো। ফলে এই গণতন্ত্র নামে দলতন্ত্রের বিরুদ্ধে বাংলা সহ গোটা দেশের সকল সুবুদ্ধি সম্পন্ন মানুষ আগামী দু হাজার চব্বিশে আসছে দিন নিরপেক্ষ জায়গায় জোট বেঁধে এদের অসভ্যতার মধ্যে বুঝিয়ে দিন। এই আবেদন সকল মানুষের কাছে রাখছি। আমি হোসেন গাজী, দেশ বাঁচাও সামাজিক কমিটির পক্ষে। সাথী ও বন্ধুগণ, আমি হোসেন গাজী, দেশ বাঁচাও সামাজিক কমিটির পক্ষ থেকে বাংলার সকল জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষের আন্তরিক শুভেচ্ছা ধন্যবাদ জানিয়ে কয়েকটি কথা আপনাদের কাছে রাখছি। আমরা জানি আগামী বাইশেই জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধন উপলক্ষে গোটা ভারতবর্ষের টান টান উত্তেজিত ভাব তৈরি করছে ভারতবর্ষের আরএসএস উগ্র জঙ্গি সংগঠন এবং ভারতবর্ষের একমাত্র সাম্প্রদায়িক শক্তি বিজেপি এবং তাদের সহযোগী হিসাবে বাংলা তৃণমূল কংগ্রেস। তার প্রমাণ, তার একটি কয়েকটি কথা আপনাদের কাছে বলছি। বিভিন্ন সোশ্যাল মিডিয়া যেভাবে প্রচার প্রসার করে গোটা বিজেপির সমস্ত নেতা নেত্রীরা যেভাবে রাস্তা নেমে উত্তেজিত ভাব তৈরি করছে, তাতে সাধারণ দলিত আদিবাসী হিন্দু মুসলমানের কোনো পেট ভরবে না, তাদের চাকরির ব্যবস্থা হবে না, তাদের কর্মস্থান হবে না, তাদের শিক্ষা স্বাস্থ্যর ভালো উপকার পাবে না। তার সাথে সাথে ধর্মীয় মেরুকরণ এক জায়গা রেখে কে কত বড় ধর্মপ্রেমিক সেভাবে রাস্তায় নেমেছেন বাংলার মুখ্যমন্ত্রী, বাংলার স্বরাষ্ট্রমন্ত্রী।